বাংলাদেশ জামাত ইসলামী রাজপথে এসেছে আমরা রাজপথে এইভাবে আসার প্রত্যাশা করিনি আমাদের পরিকল্পনা ছিল না আমরা যে দাবিতে এসেছি এই দাবিটা রাস্তায় এসে দাবি করে আদায় করতে হবে যা আমরা ভাবিনি এটাই ছিল আমাদের ন্যায় য অধিকার এটাই ছিল আমাদের সাথে কি সম্মানজনক আচরণের ব্যাপার বর্তমান রাষ্ট্রে যারা আছেন তারা যে কোনো কারণে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে যে রায়ের বিরুদ্ধে আন্তর্জাতিক সকল মানবাধিকার সংগঠন বলেছে এটা কোনো বিচার হয়নি ক্যাঙ্গারও করছিল আজকে ব্রিটেনের সর্বোচ্চ আদালত বলেছে এটা যোগ সাজসে এখানে বিচার করা হয়েছে ন্যায় বিচার বলুন্ঠিত হয়েছে এরপর তো এই সব কোন মামলায় থাকার কথা ছিল না আমাদেরকে দাবি জানানোরও কথা ছিল না একই সাথে আমাদের নিবন্ধনের মামলার রায় যিনি দিয়েছিলেন তিনি বলেছিলেন তিনি শপথবদ্ধ একজন রাজনীতিবিদ যিনি রাজনীতি করবেন তিনি তো তার প্রতিপক্ষের বিরুদ্ধে তার ইচ্ছাকে বাস্তবায়ন করবেন এটা খুব স্বাভাবিক সুতরাং ওটাও আইনের মুখ আইনের বিবেচনায় ওটা চলে না জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজরুল ইসলামকে অনতি বিলম্বে যদি মুক্তি দেওয়া না হয় জামাতের নিবন্ধন এবং জামাতের মার্ক নিয়াল বিচারের পথে দাঁড়ি পাল্লা যদি অনতি বিলম্বে ফিরিয়ে দেওয়া না হয় আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার বিকালে একবার টাকার একশো 30 প্রশাসনিক বোর্ডে আমরা মিছিল করব বিক্ষোভ করব ডাকটাকে ওচাল করে দেব আমরা আমিরে জামাতের নির্দেশের বাইরে কিছু করব না আমির জামাতের কাছে আমরা কর্মসূচি চাই আর যদি কর্মসূচি আপনারা আমাদের কে দিতে যদি দিতে না চান তাহলে সময়কে বন্না না করেই তিনটা দাবি পূরণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ